ক্রিকেটে একটি অসাধারণ রান আউট যেমন ম্যাচের মোমেন্টাম পরিবর্তন করে দেয়, তেমনি একটি সহজ রান আউট মিস করাটা খুবই লজ্জাজনক পরিস্থিতি তৈরি করে। আপনি হয়তো অনেক সময় ক্রিকেটে এমন কিছু অবিশ্বাস্য রান আউট দেখেন যা দেখে অবাক হয়ে যান, আবার মাঝে মাঝে এমন কিছু সহজ রান আউট মিস করতে দেখেন যা দেখে রীতিমতো বিরক্ত হয়ে যান। তখন মনে হয় এখানে আমি হলে খুব সহজেই আউট করে ফেলতে পারতাম। তবে আমাদের আজকের ভিডিওতে আপনি এমন কয়েকটি ফানি ও সহজ রান আউট মিস করার মুহূর্ত দেখতে চলেছেন যা আপনাকে নিশ্চিত হাসাতে বাধ্য করবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার টেন, দু হাজার উনিশ সালে শ্রীলঙ্কা ও পাকিস্তানের মধ্যকার তৃতীয় ওয়ানডে ম্যাচের এই ঘটনাটি দেখুন। হয়তোবা তিনি স্টাম্প ঠিকমতো দেখতে পাননি, আউট তো হলোই না, সাথে আরও দুজন ফিল্ডারকে অযথা কাটালেন। নাম্বার নাইন, মাইকেল ক্লার্কের এই ফানি রানআউট মিস করাটা দেখুন। এখানে রান আউটটা সহজ ছিল আর বলটিও ঠিক জায়গায় থ্রো করেছিলেন, তবে তিনি বেচারা ওয়াটসনের হাঁটুর বারোটা বাজিয়ে দিয়েছেন। যদিও ওয়াটসন লোকলজ্জার ভয়ে সবার সামনে কান্না করেনি। নাম্বার এইট, দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সেমিফাইনাল ম্যাচে বিরাট কোহলি নিজেকে ভাগ্যবান বলে দাবি করতেই পারেন, কারণ দীনেশ রামদিন ও ডোয়েন ব্রাভো দুজনে মিলেও তারা এই সহজ রান আউটটি করতে পারেননি। ম্যাচের নবম ওভারে ডোয়েন ব্রাভোর বল মিস হলে কিপারের হাতে বল থাকা অবস্থায় রান নিতে যান বিরাট কোহলি। তাই প্রথমে উইকেট কিপার ও পরে ডোয়েন ব্রাভো দুজনেই চেষ্টা করেও এই সহজ রান আউটটি মিস করেন। নাম্বার সেভেন, হ্যামিল্টন মাসাকাজার এই রান আউট করার কৌশলটা দেখে মনে হচ্ছে তিনি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, মানে কে কার আগে স্টাম্প ছুঁতে পারেন। তাই তিনি স্টাম্পে বল থ্রো না করে নিজেই দৌড়ে চলে আসলেন। ঘটনাটি খুবই হাস্যকর লেগেছে, কারণ তিনি চাইলে কিন্তু বলটি থ্রো করে উইকেট কিপারের মাধ্যমে খুব সহজেই আউট করতে পারতেন, কিন্তু তা না করে তিনি কেন এত দূর থেকে দৌড়ে এসে স্টাম্পে লাগাতে গেলেন সেটা আমার মাথায় ঢুকছে না। নাম্বার সিক্স, ইন্ডিয়া ও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচের এই ঘটনায় বলতে হয় লাকিম্যান রবীন্দ্র জাদেজা, আর তাকে সাহায্য করেন নিউজিল্যান্ড পেসার জিমি নিশাম। ভারতের ইনিংসের শেষ ওভারে বল করলেন জিমি নিশাম, আর স্ট্রাইকে থাকা জাদেজা বলটি মিস করায় উইকেট কিপার সরাসরি বলটি বোলারের কাছে ফিরিয়ে দেয়, আর বোলারের এই বোকামির জন্য রান আউটের হাত থেকে বেঁচে যায় জাদেজা। নাম্বার ফাইভ, এবার দেখুন ডোয়েন ব্রাভো ও দীনেশ রামদিন বিশ্বকাপ থেকে প্রশিক্ষণ নিয়ে তাদের নিজেদের ঘরোয়া লিগ সিপিএলে কি সুন্দরভাবে আগের ঘটনার পুনরাবৃত্তি করে দেখাল।
নাম্বার ফোর, এখানে ফিল্ডার যে জায়গায় বলটি হিট করাতে চেয়েছিলেন সেটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়। যদি দুর্ভাগ্যবশত সেখানে বলটা লেগে যেত তাহলে কিন্তু সত্যি সত্যি আউট হয়ে যেত। নাম্বার থ্রি, দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের আরও একটি ক্লিপ দেখুন। ওমান ও আরব আমিরাতের ম্যাচে ওমানের বোলার কি দুর্দান্ত রান আউটটাই না করলেন। ও হ্যাঁ, আউট হয়নি। নাম্বার টু, আইপিএলের এই ফানি রান আউট মিস করাটা দেখেননি এমন মানুষ খুবই কমই রয়েছে, তবুও একবার দেখে নিজের চোখ জ্বালিয়ে নিন। নাম্বার ওয়ান, এই ক্লিপটির কথা না বললেই নয়। দেখুন, বোলার বল করলেন, ব্যাটসম্যান শট খেললেন, প্রথম ফিল্ডার মিস ফিল্ডিং করেন ও হাঁটু গেড়ে বসে পড়লেন। এবার দেখুন দ্বিতীয়জন বল কুড়িয়ে ঠিক কোথায় মারলেন। তো বন্ধুরা, এমনই অসাধারণ ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।